প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটাই টে'ন'শ'ন যে আজকে টিফিনে ছেলেকে কি দেওয়া যায়। শুধু আমার না, প্রতিটা মায়েরই মনে হয় এমন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো যেটা বলছিলাম, যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, যারা স্কুলে যায়, তো তাদের পরিবারে মাদের কিন্তু সবসময় একটা টে'ন'শ'ন কাজ করে যে প্রতিটা দিন ছেলেকে কি দেওয়া যায় টিফিনে। তো সকালে ঘুম থেকে উঠে ছেলেকে ফ্রেশ করে খাবার খাইয়ে তার জন্য টিফিন রেডি করে তাকে স্কুল ড্রেস পরিয়ে স্কুলের জন্য বিদায় দিতে হয়। ও বরাবরই ওর বাবার সাথে যায়, ওর বাবা ওকে স্কুলে ছেড়ে তারপর ওর বাবা অফিসে চলে যায়। আর এইদিকে বাবা ছেলেকে আমি টাটা বাই বাই করে চলে গেলাম বারান্দায়। বারান্দায় যেয়ে তো আমি অবাক, আমার গাছে কত সুন্দর ফুল ফুটে গেছে, মাশাল্লাহ, এত বেশি কিউট লাগছিল দেখতে। আর মাঝে রোদ পড়ে গেছে দেখে আরও বেশি ভালো লাগছিল। আর ফুলগুলো আর এই যে অ্যালোভেরার ডালগুলো এত পরিমাণ স্নিগ্ধ হয়ে আছে বলে বোঝানোর মতো না, দেখে মনটা ভরে যাচ্ছিল। আর এইদিকে সাদা ফুল ফুটেছে, সাদা ফুল আমার বরাবরই ভীষণ রকমের পছন্দ কিন্তু। তো আপনাদের এই এলাকাতে এই ফুল গাছের নাম কি বলে? আমাদের এলাকাতে কিন্তু এটা টাইম ফুলও বলে, আবার গ্রাম অঞ্চলে কিন্তু ঘাস ফুলও বলে। তো আপনাদের এলাকাতে এই ফুলটার নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আর বিকেলে চলে গেলাম নিউ মার্কেট এই দোকানটাতে, কারণ এটা একদম ভাইরাল একটা দোকান আর এইখানে ফাস্টফুড আইটেম পাওয়া যায়। এটার হচ্ছে একদম বাইতুন জামে মসজিদের পাশে বিডিএল ভবনের একদম অপোজিট সাইডে। তো এইখানে নাকি মাত্র 10 টাকায় মোমো পাওয়া যায়, আর তাও নাকি সেটা বারবিকিউ করে। এখানে মিনিমাম 5 পিস নিতে হবে মোমো 50 টাকায়, আর সাথে 20 টাকা অ্যাড করতে হবে, তাহলেই এক প্লেট বারবিকিউ মোমো পাওয়া যাবে। এই মোমোর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর এইখানে কিন্তু ক্র্যাব মশলা ছিল মাত্র 90 টাকা। তো আসলে ক্র্যাব মশলা এর আগে আমি কখনোই খাই নাই, তো প্রথমবার ট্রাই করব। তো ভাবলাম যে এখানে না, এটা আমি পার্সেল করে বাসায় নিয়ে চলে যাব। তো আমি ওখানে মামাকে বললাম যে ক্র্যাব মশলাটা আমাকে পার্সেল করে দিবেন, তো ওনারা আমাকে পার্সেল করে দিয়ে দিল। ওনাদের খাবারের আইটেমগুলো এবং খাবারের টেস্টগুলো কিন্তু অনেক ভালো ছিল, এটা বলতেই হবে। আর এদিকে চলে আসলাম আমি কনফেকশনারিতে, এখান থেকে কেক নিব আর সাথে নিব ফ্রেঞ্চ ফ্রাই, কারণ আমার ছোট ছেলে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ রকমের পছন্দ করে। আর এখানকার কেক আইটেমটাও কিন্তু বেশ ভালো, মাফিন কেক আর হচ্ছে কোয়ার্টার কেকটাও কিন্তু বেশ মানে ভালোভাবে ওনারা তৈরি করে। তো এখান থেকে ফ্রেঞ্চ ফ্রাই আর সাথে কেক নিয়ে নিলাম। আর বাসায় আসার পর এই ক্র্যাব মশলাটা আমি একটা বাটিতে নিয়ে ওভেনে দিয়ে একটু গরম করে নিলাম আর টেস্ট করলাম। তো যাই হোক, খাবারের টেস্টটা কিন্তু অনেক ভালোই ছিল।